করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুহররম মাসের নতুন অনুষ্ঠান নিয়ে কারবালা থেকে শিক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কারবালা 10ই মুহররম, মুহররম মাসের যে একটা হৃদয় বিদারক ঘটনা, ওই ঘটনা থেকে কারবালা থেকে শিক্ষা এই যে অনুষ্ঠান, এটার মূল মকসদ, এখান থেকে আমরা কি শিখব, কি শিখা দরকার, কি জানা দরকার, কি পরিহার করা দরকার, এই বিষয় নিয়ে এই অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রতিবারের ন্যায় আজকেও দরুদ শরীফের ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করি। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আখেরি নবী নূরানি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, নিশ্চয় তোমাদের নাম পরিচয় সহ আমার নিকট পেশ করা হয়, সুতরাং আমার প্রতি উত্তম শব্দের মাধ্যমে দরুদে পাক পাঠ করো। এর মূল কথা এটা, আমরা যারা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব, যারা পাঠ করি, যারা পাঠ দরুদ শরীফ পড়ে থাকে, তাদের নাম পরিচয় সহ আমার নবীর দরবারে পেশ করা হয়। আর আমার আপনার সবার উচিত উত্তম শব্দের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর যেন দরুদ শরীফ পাঠ করা হয়। আসুন মুহররমের নতুন অনুষ্ঠান কারবালা থেকে শিক্ষা শুরুতে আমরা মোহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারবালাওয়ালা, কারবালাবাসী জান্নাতি যুবকদের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির মধ্যে ওনার প্রায় 54 বছর অথবা 56 বছর এই বয়সের মধ্যে উনি এত বেশি নামাজি ছিলেন, এত বেশি নামাজের মধ্যে থাকত যা বর্ণনা অতীত। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ সময়ে তো পড়তো, নিয়মিত পড়তো, কজা করতো না। সাথে সাথে ডেলি প্রতিদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 রাকাত নফল নামাজ পড়তো। কারবালা থেকে শিক্ষা এটা। কারবালার ঘটনা সংঘটিত হওয়ার অনেকগুলা কারণের মধ্যে একটা কারণ এটাও আছে, পাপিষ্ঠ এজিদ ঠিকমতো নামাজ পড়তো না। এই এজিদ নিয়মিত নামাজ পড়তো না, কখনো পড়তো কখনো পড়তো না। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির মধ্যে এটাই পাওয়া যায়, উনি উনার জীবনের প্রতিটি মুহূর্ত নামাজের মধ্যে, ফরজের মধ্যে, ওয়াজিবের মধ্যে, সুন্নতে মুআক্কাদার মধ্যে, এমনকি নফল ইবাদত ডেলি 1000 রাকাত। এটা ছোটো মোটো কথা নয়। আর পাপিষ্ঠ এজিদ ফরজ নামাজও পড়তো না, কজা করে ফেলতো, মনে চাইলে পড়তো, না হলে পড়তো না। তো কারবালা থেকে শিক্ষার মূল যেটা বিষয়, ইমানের পরে নামাজের অবস্থান। ইসলামের যে পাঁচটি স্তম্ভ, নাম্বার 1 ইমান, তারপর নামাজ, তারপর রোজা, তারপর যাকাত, হজ রয়েছে। এখানে নামাজের যে গুরুত্ব ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা দেখতে পাই। কারবালা স্মরণে আমরা সবাই শোকাহত, প্রতি বছরে আমরা জিকির করি, ওনাদের স্মরণে ইয়াদে আমরা নিজের এলাকার মধ্যে বিভিন্ন খানা ফিনার ইন্তজাম করি, বিভিন্ন মাহফিলের ইন্তজাম করি। সব কিছু ভালো কাজ, তার মধ্যে সবচাইতে উত্তম কাজ হচ্ছে যেন আমি আপনি আমার আপনার জীবনে নামাজ প্রতিষ্ঠা করি, এজিদের মতো যেন না হই। কারবালার থেকে শিক্ষা এটা, এজিদ এ বেনামাজি পাপিষ্ঠ, তার সাথে ইমাম হুসাইন জান্নাতি যুবকদের সর্দারের যেই বিরোধ, যেই দ্বন্দ্ব, সেটা শরীয়তের কারণে। এজিদ যেমন ইচ্ছা তেমন করত, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন না, ইসলাম সবার জন্য, নামাজ সবার জন্য, শরীয়ত সবার জন্য। কিতাবে রয়েছে এই কারবালার জমিনে 3 দিন ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, অবরুদ্ধ, ফুরাত নদীর পানি নেওয়ার জন্য বাধা, নিতে দিচ্ছে না। পাপিষ্ঠ এজিদ বাহিনীর সৈন্য সামন্ত যারা ছিল, এরা ফুরাত নদীকে চতুর্দিকে এরা পানি নেওয়া থেকে বিরত রাখতেছে, পানি নিতে দিচ্ছে না। 72 জনের এই যে কাফেলা, যেই কাফেলা মদিনা থেকে মক্কায়, মক্কা থেকে কারবালার জমিন পর্যন্ত সফর করেছে, পানি বন্ধ, খানা বন্ধ, চতুর্দিক থেকে অবরুদ্ধ, বিচ্ছিন্ন। তারপর আপনি দেখবেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, পানি নাই, গরম, তারপরও নামাজ কাজা নাই। আর এদিকে এজিদ দুনিয়ার লোভে, ক্ষমতার মনসবের লোভে, নারীর লোভে বিভিন্ন নাজায়েজ কর্মকাণ্ডের মধ্যে বিভোর। এই কারবালা থেকে শিক্ষার এই অনুষ্ঠান থেকে এটা আমাকে আপনাকে একটা বড় মেসেজ, বার্তা দিয়ে থাকে। জান্নাতি যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমার নবী খুব বেশি পছন্দ করতেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মধ্যে সিজদায় যেতেন, সিজদায় অবনত হতেন, ওই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিঠে উঠে যেত। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে যাওয়ার আশঙ্কা, ভয়ে নূরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের সিজদাকে লম্বা দীর্ঘ করে দিত। এখানে আমার আপনার জানার বিষয়, আমার নবী ইমাম হুসাইনের খুশির জন্য নামাজের সিজদা দীর্ঘায়িত করে দিত, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসিবতের মধ্যে নামাজের দণ্ডায়মান রয়েছে, সিজদার নত রয়েছে, রুকুর মধ্যে রয়েছে, অভাবে ফেডে ক্ষুধায় কুমোর ভেঙে যাচ্ছে, তৃষ্ণায় কলিজা ফেটে যাচ্ছে, ওই মুহূর্ত নামাজ পড়ে দুনিয়াবাসীকে এটাই শিক্ষা দিচ্ছে কারবালা থেকে এই শিক্ষা, যতই মুসিবতে পড়ি না কেন, যতই অভাবে থাকি না কেন, যতই তৃষ্ণায় সিনা ফেটে যায় না কেন, নামাজের টাইমে নামাজ সবার আগে। এটা কারবালা জমিনের শিক্ষা। লস্করের 72 জন ছেলে মেয়ে মহিলা পুরুষ সবাই মিলে, কিন্তু এই 72 জনের কাফেলার মধ্যে নামাজ কেউ ছাড়ে নাই।
কারণ নামাজ মুমিনের মেরাজ। নামাজ যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন মাওলার সান্নিধ্যে নৈকট্য এসে যায়। হ্যাঁ, কিতাবা আছে, বান্দা যদি জানতো কার সামনে সে নামাজের দণ্ডায়মান, তাহলে কখনো নামাজ থেকে ফারিক হতো না, অবসর হতো না। আর এজিদ এই বেনামাজি দুনিয়া লুবে পড়ে সব শেষ। কিতাবের মধ্যে রয়েছে, হাদিসে মুবারকার মধ্যে রয়েছে, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সর্বপ্রথম বান্দাকে নামাজ। এই হাদিসের ব্যাখ্যায় হযরত আল্লামা আব্দুর রউফ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, নিশ্চয় নামাজ ঈমানের নিদর্শন এবং ইবাদতের মূল। নিশ্চয় নামাজ ঈমানের নিদর্শন আর ইবাদতের মূল। আর যেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে বেশি থেকে বেশি নামাজ দেখা যায়। আর আজকে আমাদের জীবনে বেশি থেকে বেশি দুনিয়া ইনকাম দেখা যায়, দৌলতের ফিকেরে নামাজ ছেড়ে দেওয়া দেখা যায়, অসুস্থ হলে নামাজ ছেড়ে দেওয়া দেখা যায়, বিপদে পড়লে নামাজ ছেড়ে দেওয়া দেখা যায়, অভাবে পড়লে নামাজ ছেড়ে দেওয়া দেখা যায়। আর কারবালার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, মুসিবতের মধ্যে গ্রেফতার, পানি নাই, তারপর নামাজের মধ্যে আন্তরিকতা সাথে আদায় করে যাচ্ছে। এজন্য কারবালা থেকে এটা শিক্ষা নেওয়া দরকার। কারণ ঈমানের যে বহির্প্রকাশ, ঈমানের যে নিদর্শন কিতাবে আছে, একজন বিধর্মীর সাথে একজন মুসলমানের পার্থক্য নামাজ দিয়ে। হ্যাঁ, নামাজ। এই জন্য মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমার ঘরে ছেলে মেয়ে ভাই বোন পুরুষ মহিলা যারাই আছে না কেন, সবাই আগে নিজেকে নিজে চেক করি। আমি তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, কারণ এই ভালোবাসাটা ইমানের দাবি। হ্যাঁ, ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনাদেরকে সবাইকে ভালোবাসা বাধ্যতামূলক, আবশ্যক। তো আমরা যখন তাদেরকে ভালোবাসি, যখন ইমাম হাসান ইমাম হুসাইন উভয়জন জান্নাতের যুবকদের সর্দার, আর জান্নাতে সবাই যাবে যুবক হয়ে, যুবকদের সর্দার। এই জন্য আমার আপনার সবার দেখার বিষয়, আমার ঘরে যারা ফ্যামিলি মেম্বার আছে এরা মুসিবতে পড়লে নামাজ ছেড়ে দেয় না তো?
অভাবে পড়লে নামাজের খেয়াল রাখে না তো, অনুষ্ঠানে গেলে নামাজ পড়ে না তো, বিভিন্ন খেল তামাশার নামে নামাজ ছেড়ে না দে তো, এই সব কিছু দেখা দরকার। কারণ যখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হচ্ছে সীমার, ওই সময়ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের হালতে ছিলেন, ওনাকে নামাজের মধ্যে শহীদ করা হয়েছে। কত বড় কিয়ামত অবধি মানুষের জন্য বড় একটা শিক্ষার বিষয়। জান যায় চলে যাক, মাওলার দরবারে সিজদারত অবস্থায় জীবন যাক। নামাজ অবস্থায় ওনাকে শহীদ করা হয়েছে। এজন্য নামাজ মুমিনদের মেরাজ, কারণ নামাজ এটা বাধ্যতামূলক একটা আমল। কিতাবে আছে নামাজের মতো এত গুরুত্বপূর্ণ আর কোন ইবাদত নাই। নামাজ ইসলামের মূল শর্ত, যে পাঁচটি মূল শর্ত রয়েছে তার মধ্যে দ্বিতীয় নম্বর শর্ত। নামাজ এক মহান ইবাদত, বড় ইবাদত, নিয়ামত। কিভাবে নিয়ামত? যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বেশি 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 নামাজের প্রতি খেয়াল, নামাজের প্রতি যত্নশীল, নামাজের প্রতি নামাজকে হিফাজতকারী, যথাযথভাবে নামাজ আদায়কারী, নামাজের আহকাম হুকুম পরিপূর্ণভাবে সুন্দরভাবে সম্পন্নকারী, এই ব্যক্তির নামাজ তার জন্য তার কবরে বন্ধু হবে। হ্যাঁ, এমনি তো কবরে কিচ্ছু নাই, একা অন্ধকার, মাটির বিছানা, দুনিয়ার কিছুই নাই। কিন্তু কিতাবে বলা হচ্ছে নামাজ অন্ধকার কবরে নূর হবে, নূর। এই নামাজ কারবালার থেকে শিক্ষা নিয়ে আমরা, কারবালার জমিন থেকে শিক্ষা নিয়ে আমরা নামাজ যতই ফেরেশানি আসুক না কেন নামাজ সবার আগে। কিতাবে আরো রয়েছে নামাজ জান্নাতে নিয়ে যাওয়ার একটা আমল। আর যে ব্যক্তি, আল্লাহু আকবার, সহিহ মুসলিম শরীফের মধ্যে এভাবে হাদিসের মুবারকা রয়েছে যার মূল সারমর্ম, যে ব্যক্তি আন্তরিকতার সাথে বিনয়ের সাথে দুই রাকাত নামাজ আদায় করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
জান্নাত ওয়াজিব হয়ে যায়। কারবালার জমিনে কারবালা ওয়ালা, কারবালার কাফেলা, ওনারা মরু পন্থে মরু পথে উত্তপ্ত বালুর মধ্যেও নামাজ পড়েছে, ক্ষুধার্ত অবস্থায়ও নামাজ পড়েছে, জখম অবস্থায়ও নামাজ পড়েছে। আমরা কোথায় আজকে? কারবালা ওয়ালাদের মতো আমাদের কষ্ট নাই, তারপরও নামাজ হয় না। যাদের যেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদত, যে ত্যাগ কুরবানি আমাদের জন্য, আর আমরা ওই নামাজ থেকে গাফিল। কিতাবে রয়েছে, আল্লাহু আকবার, নামাজ আল্লাহ পাকের পছন্দনীয় আমল। নামাজের প্রতিটি সিজদার বিনিময়ে একটি করে নেকি দেওয়া হয়, একটি করে গুনাহ ক্ষমা করে দেওয়া হয় এবং একটি করে বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। নামাজিকে কিয়ামতের দিন নিরাপত্তা, অর্থাৎ নিরাপত্তার সাথে নিরাপদে জান্নাতে প্রবেশ করানো হবে। কিন্তু এজিদ নামাজের খেয়াল রাখতো না। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, আমরা মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। এই জন্য আমাদের ভালোবাসার বহির্প্রকাশ সর্বদা নামাজই থাকা, সর্বদা নামাজ হিফাজত করা, আগে নামাজ পরে কাজ। কিন্তু আফসোসের বিষয়, আজকে হাজার হাজার নয়, অনেক মানুষ এমন আছে বলে আগে কাজ পরে নামাজ। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আগে নামাজ পরে কাজ। ডেলি হাজার রাকাত নামাজ পড়তো, নফল, ফরজ তো আছে আছে, কারণ নামাজি ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে। হ্যাঁ, নামাজি ব্যক্তিকে আল্লাহ মোহাব্বত করে, নামাজি ব্যক্তি আল্লাহর পছন্দনীয় বান্দা। তো কারবালা থেকে এটাই শিক্ষা নিই আমরা, যতই মুসিবত হোক না কেন, যতই অভাব আসুক না কেন, যতই বিমারির মধ্যে আক্রান্ত হই না কেন, যে হালতে থাকি নামাজ যেন আদায় করি, যদি জ্ঞান থাকে। জ্ঞান নাই তাহলে কি করা যায়? অজ্ঞান হয়ে পড়ে থাকবো। অসুস্থ অবস্থায় নামাজ মাফ নাই।
দাঁড়াতে না পারলে বসে পড়তে বলা হচ্ছে, বসে না পারলে শুয়ে পড়েন, পড়তে হবে। কিতাবে রয়েছে নামাজের কারণে বন্দার গুনাহ ঝরে যায়, যেভাবে শুকনা গাছের পাতা গাছ থেকে ঝরে পড়ে। নামাজ দুই নামাজের মধ্যখানে, অর্থাৎ আমি মনে করো কেউ মনে করো জোহরের নামাজ পড়ছে আর আসরের নামাজ পড়ছে, এই দুই জোহরের নামাজ পড়ার পর কেউ যদি কোনো গুনাহ করে, আসরের নামাজ পড়ার কারণে দুই নামাজের মধ্যখানে বন্দার গুনাহকে আল্লাহ মাফ করে দেন। এই নামাজকে আমরা নিয়ামত মনে করি, কারণ নামাজি ব্যক্তি এমন একজন ব্যক্তি যার পুলসিরাতে পার হওয়ার সময় সেই নূর পাবে। হ্যাঁ, নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ কারবালা থেকে, মোহরম মাস থেকে এটাই শিখি আমরা। নিজের সন্তানকে নামাজের তাগিদ দিই, মেয়েকে নামাজের তাগিদ দিই। আজকে তো আমাদের অনেক মা বাপ আছে, ছেলেকে জিজ্ঞাসা করে সেই প্রাইভেট পড়তে গেছে কিনা, স্কুলে গেছে কিনা, হোমওয়ার্ক করছে কিনা। তার সাথে সাথে এটাও জিজ্ঞাসা করি, বাবা আজকে নামাজ পড়ছো কিনা, জোহরের নামাজ পড়ছো কিনা। জোহরের খাবারের সময় জিজ্ঞাসা করি, আসরের নাস্তার সময় জিজ্ঞাসা করি আসরের নামাজ পড়ছো কিনা, মাগরিবে আবার জিজ্ঞাসা করি মাগরিবের নামাজ পড়ছো কিনা, ইশারের সময় জিজ্ঞাসা করি খাবারের সময় ইশারের নামাজ পড়ছো কিনা। সকালে নিজেও নামাজ পড়ি, সন্তানকে নামাজের জন্য উঠায়। কিন্তু এই ধরনের বলা লোক খুবই কম। আজকে এমন একটা খারাপ ধারণা অনেকের রয়েছে, বলে যার যার দিনে কালে সবাই ঠিক হয়ে যাবে, এখনো তো ছুট, আমরাও আগে নামাজ পড়তাম না, এখন তো পড়তেছি। আমি বুখা বলে আমার ছেলেকেও কি বুখা বানাবো, আমি দুঃখার মধ্যে ছিলাম বলে আমার ছেলেকেও কি দুঃখা দেব? আপনি জানেন নামাজ 7 বছর থেকে পড়ার জন্য বলা হচ্ছে, 10 বছরের পরে জবরদস্তি পড়ার জন্য, আর বালে কওয়ার ফর তো ফরজ। আমার ছেলের বয়স 18 বছর, আমার ছেলের বয়স 20 বছর, আমার মেয়ের বয়স 14 বছর, 16 বছর, 20 বছর, এরা বলে এখনো ছোট, এদেরকে নামাজে বলার জন্য মা বাপ কোনো গুরুত্ব দিচ্ছে না। আর কারবালাওয়ালা তৃষ্ণার্ত ক্ষুধার্ত কঠিন মুসিবতের মধ্যে নামাজকে আঁকড়িয়ে ধরে কিয়ামত অবধি সবাইকে কারবালা জমিন থেকে আমাকে আপনাকে সবাইকে এই শিক্ষা দিচ্ছে, যতই ফেরেশানি হোক নামাজ ছাড়া যাবে না। আর আমরা সামান্য গায়ে জ্বর হলে নামাজ ছেড়ে দিই, সামান্য অসুস্থ হলে নামাজ ছেড়ে দিই, সামান্য গায়ে ব্যথা হলেও নামাজ ছেড়ে দিই। অথচ নামাজ সবচাইতে বড় সব ইবাদতের মূল ইবাদতের একটা নামাজ। আল্লাহ পাকের দরবারে দোয়া করা দরকার, আল্লাহ আমাদেরকে নামাজি বানাইয়ে দাও, মুত্তাকি বানাইয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ পড়তে পারি সেই তৌফিক দান করো। দোয়া করি, সাথে সাথে আমলের জন্য চেষ্টাও করি। কিতাবে রয়েছে যারা নিয়মিত নামাজ পড়ে, আর এই নেককার নামাজিকে যখন আল্লাহ পাক জান্নাত প্রদান করবে, এই নামাজের জন্য সুসংবাদ হচ্ছে আল্লাহ পাকের দিদার সে লাভ করবে। নামাজ আপনাকে আমি বলি একটা স্বাভাবিক, যারা নিয়মিত নামাজ পড়ে, যথাসময়ে নামাজ পড়ে সহিভাবে, তাদের শরীরটা কেমন কেমন হালকা পাতলা লাগে, বোঝা লাগে না। আর নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য ব্যাকুল ছিল। নামাজ সবার আগে নামাজ, কারণ নামাজের সাথে ঈমানের সম্পর্ক। কারবালাওয়ালারা শহীদ হয়েছে অনেকে, হ্যাঁ, কারো ভাই, কারো স্বামী, তারপরও পরিবারওয়ালা নামাজ ছাড়ে নাই। আজকে আমাদের ঘরেও অনেকজন মৃত্যুবরণ করে, মা বোন কান্নাকাটি করে। নামাজ যদি পড়ে welcome, না পড়লে তো লস। নামাজের গুরুত্ব সর্বদা, নামাজের কোনো ছাড় নাই। যেমন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ ছুরি দিয়ে আঘাত করে ওনার শরীরকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, ওনাকে ঠান্ডা শরবত পান করানো হচ্ছে, এদিক দিয়ে খায়, ফ্যাট দিয়ে জখম দিয়ে বের হয়ে যায়, মারাত্মক গুরুতর আঘাতপ্রাপ্ত। যখন কেউ বলল ইয়া আমির মুমিনিন নামাজের ওয়াক্ত হয়েছে, তখন নিজের জখমের কথা, ক্ষতের কথা, মুসিবতের কথা, আঘাতের কথা সব ভুলে গেল, বলল নামাজ আগে, নামাজ আগে। আর কারবালাওয়ালা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীরের আঘাতে জর্জরিত করে দেওয়া হয়েছে। নামাজের ওয়াক্ত যখন হয়ে গেল, জান যাইতো চলে যাক, মাওলার নামাজের মধ্যে আমার দায়িত্ব খাড়া হয়ে যাওয়া, পরোয়া করে নাই দুশ্মনকে। নামাজ এটাকে আমরা হিফাজত করি, কারণ নামাজ পড়লে বন্দার দোয়া কবুল হয়, বন্দার রিজিকের মধ্যে ফারাগতি আসে, বন্দার মুসিবত দূর হয়। নামাজ হচ্ছে বড় ইবাদত। তো কারবালা থেকে শিক্ষা অনুষ্ঠানের মূল আজকে যে মকসদ, যে উদ্দেশ্য, আমরা যেটা আজকে নিতে চেষ্টা করব, নেওয়ার জন্য চেষ্টা করলাম, সেটা হচ্ছে নামাজ। আমরা যেন সবাই যথাযথ টাইমে নামাজ পড়ি, আড্ডায় অবহেলায় যেন নামাজ নষ্ট না করি। যেখানে থাকি, যদি জাহাজের উপর থাকি, বিমানের উপর, আকাশে নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, আকাশে নামাজ পড়ব। নদীতে স্টিমারে থাকলে নদীতে পড়ব। যেভাবে থাকি, সফরে থাকি, যেখানে থাকি নামাজ পড়ব। এটা হোক কারবালা থেকে শিক্ষা। কারণ নামাজি বন্দার কবর, এই নামাজ তার জন্য নূর হবে, বন্ধু হবে, তার মিজানের পাল্লায় বাড়ি হবে। নামাজি ব্যক্তির জন্য নামাজ একটা কামিয়াবির মূল হাতিয়ার। এই জন্য প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কারবালা থেকে শিক্ষা অনুষ্ঠান থেকে আমরা এটাই শিক্ষা নিই, যেখানেই থাকি, যেভাবে থাকি, সর্বদা নামাজ যথাসময়ে আদায় করব। নামাজের গুরুত্ব সর্বদা বজায় রাখব, নিজেও নামাজ পড়ব, অপরকে নামাজের দাওয়াত দেব। আল্লাহ পাক আমাদেরকে নামাজি হয়ে নামাজের হালতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। মুহররম মাসের আল্লাহ পাক যেন বেশি বেশি ইবাদত করারও তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম।